ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সিলেট কাঁচা বাজারে আসছি আজকে বাজারের দাম দর সম্বন্ধে একটু যাচাই বাছাই করার জন্য। কাঁচা বাজার আজকে যে মূল্য আছে, মূল্য তালিকাগুলো আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম। আপনার এটা তো মনে হয় আলুর আড়ত সম্ভবত।
জি,
আর কিছু বিক্রি করেন আপনি আলু ছাড়া?
আলু ছাড়া আর কিছু নাই।
আলু ছাড়া আর কিছু বিক্রি করেন না। আচ্ছা, আলু তো প্রচুর দাম, এটা কি নতুন আলু না পুরান আলু?
জি, পুরান আলু
পুরান আলু। এটার দাম কত করে আপনারা রাখতেছেন?
62 টাকা।
জি, একটু ধরে বলেন।
রাজশাহী 62 টাকা।
রাজশাহী রাজশাহী কোনটা? লালটা একটু দেখান তো।
এইটা
দোকানে আর কি আছে? আর কেউ নাই?
না,
আর কি, আর কোন? আচ্ছা, এটা কি লাল না সাদাটা?
সাদা সাদা ডায়মন্ড।
সাদা। রাজশাহী কি লাল আলু থাকে না একটা?
লাল আলু আসে নাই, লাল আলু কম চলে সিলেটে।
লাল আলু, এটা কি সাদাটাই থাকে রাজশাহী? আর লাল যে একটা থাকে এটা কোনটা?
হ্যাঁ, রাজশাহী এটা হলো রাজশাহী আছে, লাল লাল আছে, কিন্তু এটা আয় না, এটা বগুড়ার বেশি হয়, বগুড়ার।
এটা বগুড়ার সবচেয়ে ভালো, এটা লালটা ভালো।
হ্যাঁ, লালটা খাওয়ার জন্য ভালো।
আর এটা হচ্ছে রাজশাহী আলু, এটা কত করে পড়তেছে? 62 টাকা।
হ্যাঁ, 62 টাকা।
আপনারা কি হোলসেল করেন বেশি নাকি খুচরা সেল করেন?
না, আমরা পাইকারি,
সব পাইকারি, এখানে কোনো খুচরার কোনো স্থান নাই।
না,
আচ্ছা, এটা 62 টাকা করে খুচরা বিক্রি, আপনারা পাইকারি বিক্রি করতেছেন।
পাইকারি বিক্রি বস্তা
আর খুচরা বাজারে কত করে বিক্রি করতেছে?
70 টাকা হবে।
70 টাকা করে বিক্রি করতেছে। আর আপনারা আর পেঁয়াজ বিক্রি করেন আর কিছু?
না, এই ইন্ডিয়ানটা একবার বিকে 50 টাকা।
আলু ইন্ডিয়ানও আছে?
হ্যাঁ, এই হ্যাঁ, ইন্ডিয়ান
এটা ইন্ডিয়ান আলু না? এটা ইন্ডিয়া থেকে আসে।
জি
এই যে মনোগ্রাম, এটা কত করে বিক্রি করতেছেন?
50 টাকা।
এটা 50 টাকা করে বিক্রি করতেছেন। আজকে কোন জায়গা থেকে ট্রাক আসছে আপনাদের?
একদম মুন্সিগঞ্জ থেকে আসছে,
মুন্সিগঞ্জ থেকে ট্রাক আসছে। এই ট্রাকের আনলোড করতেছেন এবং এটা 62 টাকা করে বিক্রি করতেছেন। আর ছোটটা কত করে বিক্রি করতেছেন?
রাজশাহী রাজশাহী রাজশাহী।
রাজশাহী 62।
আর ইন্ডিয়ানটা 50 টাকা।
আর ইন্ডিয়ানটা 50 টাকা। আর এই যে এই ছোট আলুটা কত করে বিক্রি করতেছেন?
এটা 20, এটা বিক্রি হচ্ছে 48 টাকা, 50 টাকা।
এটা বীজ।
জি,
এটা বীজ হবে কেন? আমরা দেখতাম আগে ওই যে এই আলুটা যেটা, এটার যে চোখগুলো আছে, চোখগুলা কাইটা লাগাইলেও তো হয়তো।
এগুলো নেয়, মানে এগুলো অনেক বেশি নেয় আর কি, ছোট
ওই ছোট ছোট আলুটা হচ্ছে ভালো না?
ভালো।
এটা কি ছোটই থাকে না বড়? এই বড়গুলা হয়।
এটা বড়গুলো থেকে ছোটগুলো হয়।
ও, বড়গুলা ছোটগুলা। আচ্ছা ঠিক আছে, আপনাকে কষ্ট দিলাম সকালবেলা। বর্তমানে এটা স্যাম্পল আছে আপনাদের এখানে না?
এক্সাম্পল আমরা খুচরা বিক্রি করি
আপনারা খুচরা বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন না?
না, পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন না। এখানে আদাও কি সব কি খুচরা?
যেখানে যা আছে সব খুচরা।
খুচরা। আর এই আড়ত কার?
আর তাহলে ওই যে মাজান আছে,
আচ্ছা মারত। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু ওই খুচরা কত করে বিক্রি করতেছেন পেঁয়াজ?
খুচরা আমরা বিক্রি করছি 110 টাকা,
110, একটু জোরে বলেন।
110 টাকা।
110 টাকা। গতকালকে তোমার একটু কম ছিল, আজকে বাইরে গেছে আবার।
না, গতকালকে সেম ছিল, পরশু এর আগের কালকে একটু কম ছিল।
কত ছিল?
এর আগের কালকে আমরা বিক্রি করছি 106 টাকা, 160 টাকা,
একটু জোরে বলেন কত?
106 টাকা, 160 টাকা।
100 টাকা। আর আদা কত করে বিক্রি করতেছেন?
আদা বিক্রি করতেছি এটা 160 থেকে 130 টাকা, এটা 250 টাকা, 240 টাকা।
হ্যাঁ, এটা কোন জায়গার আদা? এটা
এটা হলো আমাদের বাংলাদেশি, আর এটা চায়না।
কোনটা বাংলাদেশি?
এটা এটা হলো চায়না,
বাংলাদেশে। আর এটা আদা চায়না থেকেও আসে?
চাইনা থেকে আসে।
আচ্ছা, আর আলু কত করে বিক্রি করতেছেন আপনি খুচরা বাজারে?
হ্যাঁ, আলু এটা খুচরা বিক্রি আপনার হচ্ছে 60 টাকা।
60 টাকা বিক্রি করতেছেন। ওই দোকানে দেখলাম 62 টাকা করে, আপনি 60 টাকা বিক্রি করেন কিভাবে?
এটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান রাজশাহী।
ও, রাজশাহীর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার। জনাব আপনি আলু তো বিক্রি করেন, আর তো কিছু বিক্রি করেন না, শুধু আলু বিক্রি করেন।
আলু বিক্রি করি আমি।
আচ্ছা, আলু যেটা দেশি এটা কোনটা? মুন্সিগঞ্জে কোনটা?
এইটা আমরা দেশি, এইটা রাজশাহী মাল,
এটা দেশি। এটা কোন জায়গার? এটা রাজশাহী। এটা কত করে বিক্রি করতেছেন?
62 টাকা, পুরাতন স্ট্রিটের মাল।
এটা কি নতুন না পুরাতন? পুরাতন আলু। ও, আর এই যে আর ইন্ডিয়ান একটা আছে না, এটা মনে হয় ইন্ডিয়ান।
ইন্ডিয়ানের তো আছে, ওই যে লাল বস্তা যেগুলো,
লাল যেগুলো এগুলো সবগুলো ইন্ডিয়ান। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো তারা 52 টাকা রেট দিছে ব্যাপারী, কিছু কম বেশি বিক্রি হয়।
52 টাকা রেট দিছে। আর এই যে এই আলুটা ছোটটা,
এইটা 55 টাকা, এইটা বীজ আলু, এটা বীজ আলু, এইটাও আমরা দেশি বীজ আলু, এইটাও আমরা দেশি মাল, এটা দেশি,
এটা বীজ আলু। আর এটাও দেশি বীজ। ওইটা? আচ্ছা, এইটা কোন জায়গার আলু? এই লালটা মুন্সিগঞ্জ।
এটা মুন্সিগঞ্জে,
এটা কত করে বিক্রি করেন?
এটা 57-58 টাকা বিক্রি হয়, 57-58, দাম বেশি, মাল ভালো।
হ্যাঁ, এটা দাম বেশি, এটা মাল ভালো। আচ্ছা ঠিক আছে। এই লেবু কত করে বিক্রি করতেছেন? এই যে বড় আপনার দামি লেবু কোনটা?
দামে এটা
এটা দামি লেবু, এটা কত করে বিক্রি করতেছেন?
6 টাকা পিস, 6 টাকা পিস।
কত? পরশু দিন দেখলাম মনে একটু দাম কম ছিল।
যে পরশু দিন দাম কম আছিল।
আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে কম দামি কোনটা?
সবচেয়ে কম দামে লেগে আপনার এইটা 50 টাকা পিস বেচতেছি আপনার 2 টাকা পিস।
এটা কত করে বিক্রি করতেছেন? আর এটা 2 টাকা পিস।
জি,
আর এই লেবুগুলো কোন থেকে আসছে? আপনার কোন জায়গা থেকে আনেন লেবুগুলো?
ময়মনসিংহ থেকে আসে, শ্রীমঙ্গল থেকে আসে,
কোন থেকে আসে?
ময়মনসিংহ শ্রীমঙ্গল।
ময়মনসিংহ শ্রীমঙ্গল। আচ্ছা ঠিক আছে। পেঁয়াজ বেচেন না তো আপনি? না, পেঁয়াজ কোনটা?
জি জি, পেঁয়াজ বেশি। ও দোকান এলসি পাইকারি খুচরা দুটোটাই বেশি।
পাইকারি বেচেন নাকি সব খুচরা? দুটোই বেচেন। আচ্ছা, এই পেঁয়াজটা আপনি পাইকারি কত করে বেচতেছেন?
পাইকারি বেচছি ভাই 108 টাকা, 110 টাকা, 109 টাকা বস্তা।
110 টাকা। ওইখানে দেখলাম তো খুচরা 110 টাকা বেচে।
100 খুচরা 110, খুচরা 110 বেচলাম বস্তা। আবার তোমার আগের মাল 160 টাকা, 108 টাকা বেচছি।
108 টাকা। আচ্ছা, 160 টাকা 8 টাকা বেচে।
এখন নতুন মাল কিনে আনলে আপনার 110 টাকা কিনে আনতে হবে।
আর রসুন কত করে বিক্রি করতেছেন?
রসুন বেচছি 220 ভাই, খুচরা খুচরা।
এটা কি খুচরা না পাইকারি? আর পাইকারি কত?
পাইকারি হলো 215
215 টাকা আজকের বাজার রেট।
আজকের বাজারে।
আর আদা আর খুচরা আর পাইকারি কত?
আদা 130, খুচরা 130, পাইকারি খুচরা সমান। 2 কেজি 5 কেজি যা লাগে 130।
পাইকারি? আপনার দোকানে এটা খুচরার দোকান না পাইকারি দোকান?
খুচরা শুধু আলি লেগে আদা রসুন আর পেঁয়াজ লেগে পাইকারি খুচরা দিয়ে এটাই।
যে আলু, এই নতুন আলু কি আপনার?
জি জি, আমার
নতুন আলু কত করে বিক্রি করতেছেন?
নতুন আলি ভাই আনাম বিক্রি হয় ভাই 90 থেকে 95 টাকা।
এটা কি খুচরা রেট?
যা খুচরা রেট হলো গিয়ে
আপনারা তো পাইকারি 5 কেজি নিচে বেচেন, 5 কেজি নিচে বেচেন।
5, জি না 5 কেজি নিচে জি না, আমরা পাইকারি রেট হলো কি 95 টাকা, 95 থেকে 100।
পাইকারি কত করে? পাইকারি 95 টাকা, 100 টাকার ভিতরে চলতেছে।
জি জি, নয় আলু এটা।
আর এই মরিচ কত করে বিক্রি করতেছেন?
মরিচ 100, 100, 120।
100, 120।
জি জি,
আচ্ছা ঠিক আছে। আর এই বেগুন?
বেগুন 40 টাকা ভাই।
বেগুন 40 টাকা কেজি।
জি জি, 40 টাকা।
এটা তো আপনার ওই যে 5 কেজি পাল্লা, 1 কেজিও খুচরা হোক আর ইয়া হোক।
জি না, আনাম বিক্রি হয়, কেজিও আনামও উভয়টা।
আর ওই যে রেটটা, এটা কি আজকের বাজার রেট?
জি, এটা পাঁচ। জি
ওই যে রেট একটা দিয়ে রাখছেন,
জি না, আজকে তো মাল কম আসছে। না না, আজকে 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 মাল আসেই নাই, ও আসতেছে তারপরে রেট বসবে।
ওই যে বাজার রেট, আজকে মাল আসার পরে রেট বসাবেন।
জি জি, মাল আসতেছে, মাল বাড়া রয়েছে।
আচ্ছা ঠিক আছে। আর কি বিক্রি করেন আপনি?
এই
এইগুলো ছাড়া আর কিছু আছে? এটা কি আছে?
জি না, ওখানে আসেনি, আসবে একটু পরে আসবে।
এটা কি ফুলকপি কত করে বিক্রি করতেছেন?
এটা ফুলকপি, ফুলকপি 70 থেকে 80 টাকা
70 থেকে 80 টাকা কেজি।
KG, KG.
KG ভাই, আপনি যদি 70 থেকে 80 টাকা কেজি বিক্রি করেন তাহলে খুচরা বাজার নিয়ে বিক্রি করবে কত করে ঠেলা গাড়ি?
জি, মানে আমি বলি এই যে বাধা সকালে যেটা আছে এটা আবার কম আছে, বুঝছেন? এই 50 থেকে 55 60 এরকম বিক্রি করে, এটা ডুবিয়ে আবার 80 টাকা বিক্রি করে।
না, আমি মনে করেন যে আমি এই দোকানের মালিক, আপনি হচ্ছেন ক্রেতা।
এখানে এটা ডুপাইল মাল।
এখন আপনি যদি 70 টাকা করে বিক্রি করেন, ঠেলা গাড়িওয়ালা নিয়ে কত টাকা বিক্রি করবো বলেন তো?
জি,
আপনার কাছে জানতে চাই।
70 টাকা নিলে 80 টাকা বিক্রি করতে হবে।
তাহলে এত টাকা করে কি মানুষ, সাধারণ মানুষ খাওয়া সম্ভব জনাব বলেন তো?
এই যে মালগুলো যে 70 টাকা নেবে, এটা তো নষ্ট হয়, অনেক অনেক মাল নষ্ট হয়, এনে পেপার আছে।
তাহলে তো 90 টাকা বেচতে হবে তার, তার 90 টাকা বেচতে হবে।
কি 80 টাকাই বেচবে, মানে জি পাঁচ হবে তার দুইতে।
80 টাকায় বেচে তার লাভ হবে কি মনে হয় আপনার? লাভ হইব মানুষ?
এটা তো ঘাটতি নাই তো, মানে যাই যাবে পেপার যাবে, এক্সট্রা কোনো কিছু নাই, বাধা নাই, ঝামেলা নাই।
ও, এটাতে কোনো ঝামেলা নাই, ঝামেলা
ঝামেলা যেটা, এটা মাল 50-60 টাকা নেবে, 80 টাকা বিক্রি করবে, ঝামেলা যেটা, বুঝতে পারছেন?
80 টাকা। আচ্ছা যাই হোক, এটা মনে করেন যে মালটা ভালো, এখন আমি 80 টাকা করে এই কেজি কিনে খাওয়া সম্ভব সাধারণ মানুষের?
জি,
ভাই
এই যে এই সম্ভব না হলে আস্তে আস্তে কমে যাচ্ছে, মালের দাম কমে যাচ্ছে, মালের দাম কমে যাচ্ছে।
আমি গত শীতকাল আসতেছে মালের দাম, আমি নিজে আজকে 2 মাস যাবত ফুলকপি কিনে খাইতে পারি না, সত্য কথা যেটা।
এগুলো তো বিগত দিন সব মাল যত দিন গনাচ্ছে মালের দাম কমছে, দাম কমতেছে।
আচ্ছা, আমরা আশা আপনাদের কাছে এই প্রত্যাশা রাখবো, আশা প্রত্যাশা রাখবো যে জিনিসের দাম যেন একটু শিথিলতার মধ্যে আসে, কেউ টাকা নিয়ে কবরও যায় না, তারপরও চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি
তারপরে আপনাদেরও তো চলতে হবে, দোকান ভাড়া অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, চাইলেই তো আর কমানো যায় না।
জি জি জি
যতটুকু সম্ভব শিথিলতার মধ্যে যেন আনা যায় এই আশাবাদ রাখবো। আমি শূন্য অবাক হইলাম যে ফুলকপি কপি এত টাকা দাম।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা আরেকটু ভিতরে যাব আজকের বাজারে। আসসালামু আলাইকুম, আমরা একটু কথা বলবো জনাব আপনার সাথে, আপনি কথা বলবেন?
কি বলেন?
আচ্ছা জনাব, এই যে আপনার টমেটো কত করে?
টমেটো আমরা 90 টাকা কেজি বিক্রি করি।
এই টমেটো দাম কম, এটা তো মনে হয় দেশি না?
জি না,
আর দেশি টমেটোটা কত করে বিক্রি করতেছে?
দেশিটা আসলে দেশিটা এগুলো ফিক্সড প্রাইস, এটা কোম্পানির রেট।
আর এটা তো গাজর, গাজর।
জি,
আচ্ছা আচ্ছা, এই গাজর কত করে বিক্রি করতেছেন?
গাজর 140 টাকা কেজি,
140 টাকা কেজি। আর জলপাই
জলপাই 30 থেকে 40, 25ও আছে, এগুলো আবার 35 টাকা বিক্রি হয়।
35 টাকা কেজি।
জলপাই আসল তো সাইজের উপরে বিক্রি হয়,
একটু সাইজ ভালো হলে গুণগত মান ভালো।
ভালো হলে দাম বাড়ে, আবার কম হলে দাম কমে।
আর এই যে ইয়া ধনিয়া পাতা
ধন্যবাদ। 60 টাকা কেজি,
1 টাকা কেজি। এইটা বড় ধনিয়া পাতাটা।
120 টাকা।
আর এই যে শসা
শসা 35 টাকা, 30 টাকা।
এরকম কেজি বিক্রি করতেছেন, কেজি 30 টাকা। আচ্ছা জনাব, আপনাকে অসংখ্য করে বিক্রি করতেছেন আপনারা পাইকারি
পাইকারি বিক্রি করতেছে আপনার 30, 32।
30-32 টাকা পাল্লা কেজি বা পাল্লা বিক্রি করতেছেন।
জি জি না, কেজি 30, 32।
আচ্ছা আচ্ছা।
আর পাল্লা হচ্ছে 150, 160, 140।
আর পাল্লা 150, 160, 140।
140।
আর কাঁচামরিচ কেজি কত করে বিক্রি করতেছেন?
কাঁচা মরিচের কেজি হচ্ছে আপনার 100 টাকা, 110 টাকা এরকম।
কাঁচামরিচ কেজি মানে একটু কম ছিল, একটু বাড়ছে নাকি?
না এখনই তো কম না, দুই লোটের আছে, এক লোটের বিক্রি 70, 80, আর একটা বিক্রি হয় 120, 110, 100, তিন দাম।
আচ্ছা, আর ওই ফুলকপি কার আপনাদের?
না ফুলকপিও না,
ফুলকপি না। সিম কত করে বিক্রি করতেছেন?
সিম হচ্ছে 80 টাকা, ওটা হচ্ছে 85, 90 টাকা।
বেশি হয়ে যায় না 80 টাকা হইলে? কি মনে হয়?
না 80 টাকা হচ্ছে পারফেক্ট দাম আমার মনে হয়।
পারফেক্ট দাম। আর ওই যে ওইটা, এ দুটোটা কি দেশি নাকি ওই ভিন্নতা আছে?
ওইটা 5 টাকা বেশি বিক্রি হয়, 85 টাকা। ভিন্নতা বলতে মানে লাল সিমটা একটু 10 টাকা 5 টাকা ওই সাদাটার থেকে একটু কম বিক্রি হয়।
কম বিক্রি। আর ওই যে ওইটা, হ্যাঁ।
কোনটা? এটা ওইটা এটা কি সিম?
আচ্ছা, ভালো কোনটা দুটোর মধ্যে?
ভালো বলতে স্যার খাইতে কিন্তু এই লালটাই ভালো।
লালটাই মজা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, শসা কত করে বিক্রি করতেছেন? পাল্লা?
শসা 45 টাকা বিক্রি হইতে।
আপনারা তো পাল্লা বিক্রি করেন, পাল্লার হিসাব, খুচরা নিলেও পাল্লার হিসাব।
জি জি, 45 টাকা কেজি।
কত করে বিক্রি করতেছেন? 35 টাকা। আর এই টমেটোটা তো এটা মনে হয়, এটা কোন জায়গায় টমেটো? এটা তো দেশি না? হ্যাঁ, ইন্ডিয়ান টমেটো। কত করে বিক্রি করতেছেন এটা?
100, 110, 95 ক্যারেট নিলে।
110। আর এই জলপাই আপনার?
হ্যাঁ, জলপাই 30 টাকা, 35 টাকা।
জলপাই কত করে বিক্রি করতেছেন? 30-35-এর মধ্যে বিক্রি করতেছেন। আর এইটা কি
ওগুলো ওদের।
ফুলকপি কত করে বিক্রি করেন?
ফুলকপি 80 টাকা, 75 টাকা।
ভাই আমি একটু প্রশ্ন জিজ্ঞাসা করি, আমি ব্যক্তিগত আমার প্রশ্ন, এই ফুলকপি এত দাম কেন?
এত দাম কেন? দাম তো কমছে, দাম আগে আরো বেশি আছিল, দাম কমছে।
হ্যাঁ
আমদানি কম হলে মাল কম হয়, তো মালের রেট একটু বেশি থাকে।
আচ্ছা, আপনি যদি 85 টাকা 80 টাকা বিক্রি করেন তাহলে ঠেলা গাড়িওয়ালা নিয়ে কত টাকা বিক্রি করবো আপনার কাছে জানি, অনেকে আমি ওইখানে মালিক, এটার মালিক আমি, আপনি এইখানে আছেন, বলেন।
হ্যাঁ, ওরা 100 টাকা বিক্রি করবে।
100 করে, 100 করে কি সাধারণ মানুষ খাওয়া সম্ভব বলেন তো?
হ্যাঁ, 190 বিক্রি করবে।
আপনার কি মনে হয়? হ্যাঁ, 100 করে সাধারণ মানুষের খাওয়া সম্ভব? ভাই আপনার কাছ থেকে তো জানি তো জরিপটা সম্ভব?
না,
100 করে সাধারণ মানুষের খাওয়া সম্ভব?
সাধারণ মানুষের খাওয়া সম্ভব।
হ্যাঁ, কেমনে সম্ভব 100 করে খাওয়া?
ঠিক আছে, কিতা করবো, খাইতে তো হইব না।
খাইতে হইব 100 টাকা করে খাইতে হইব।
চাহিদা তাহলে তো খাইতে হইব।
হ্যাঁ, 100 টাকা করে খাইতে হইব।
খাইতে হইব,
আপনি খান 100 টাকা করে গেছে কিনা?
সময় খাইছি, খাইতো।
আমি তো খাইতে পারি নাই গত 2 মাস।
হ্যাঁ,
খাইতে না তো না কি করা যায়, বইয়া থাকতে হয়। দাম কমলে খাবে,
দাম কখন কমবে ভাই?
তো সিজনও কমবে।
এই আর কয়দিন, সপ্তাহ 15 দিনের ভিতরে দাম আরো বহুত কমে দেবো।
কত টাকার ভিতরে আসতে পারে আনুমানিক?
সপ্তাহ 15 দিনের ভিতরে 40, 45, 50 এর ভিতরে আসবো।
40-45 হয়ে তাইলে ঠিক আছে, যদি শীতলতার মধ্যে আসে তো ভালো। কপি আপনাদের কত করে কেজি বেচতেছেন এই বাঁধাকপি?
50 টাকা।
50 টাকা কেজি। ও, আর এই সব বাঁধাকপি শীতের ভিতরে কি কিছু দাম কমবে নাকি?
বাঁধাকপি বোঝা যায় না,
বোঝা যায় না। মাল আমদানি হইলেও কমবে না।
মাল আমদানি বাজারের অবস্থা তো ভালো না,
বাজারের অবস্থা ভালো না। কিরকম খারাপ?
খারাপ বলতে মালের দাম বেশি।
মালের দাম বেশি। কি জন্য বেশি দামটা এটা বলতে পারতেছেন না আপনি?
না, এই বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, প্রত্যেকটা জিনিসের দামই অতিমাত্রায়, যদিও শীতকাল চলতেছে এখন। জি জনাব, একটু আমরা লেবুর দাম দরটা একটু জানি। আপনার দোকানের সবচেয়ে ভালো লেবু কোনটা জনাব? হ্যাঁ, এটা সবচেয়ে ভালো।
শ্রীমঙ্গলি।
এটা কত করে রাখতেছেন পিস?
এটা সবই 700 টাকা, 800 টাকা।
সবইকে 700-800 টাকা।
জয়।
আর সবচেয়ে কম দামি কোনটা? এটা। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা সবই আপনার 150, 200 টাকা সব।
150-200 টাকা, মানে 2 টাকা পিস।
2 টাকা, 1.5 টাকা,
আর 2 টাকা পিস। আর এটা বেচতেছেন 60 টাকা পিস।
60 টাকা, 8 টাকা,
60 টাকা পিস। আর এইগুলো কত করে বিক্রি করতেছেন?
5 টাকা, 6 টাকা।
5 টাকা 6 টাকা। এইগুলা কোন জায়গার লেবুগুলা? কোন জায়গার?
এটা শ্রীমঙ্গলি, এটা ময়মনসিংহ, এটা ময়মনসিংহ।
এটা শ্রীমঙ্গলি। আর এগুলা ময়মনসিং, ময়মনসিং থেকে আসে না? তাহলে ময়মনসিং অনেক কিছু আমদানি করে। কত কত করে পাল্লা বিক্রি করতেছেন পটল?
আমাদের পাল্লা 200 টাকা, 220 টাকা এরকম।
200 টাকা, 220 টাকা। তাহলে 40 টাকা কেজি।
40 টাকা, 40 টাকা বেল।
কিছু দাম কমছে, আল্লাহর রহমত করছে।
আগে থেকে কিছু কমছে।
আচ্ছা, ফুলকপির দাম এত বেশি কেন?
খুবই আমদানি কম ভাই, বিভিন্ন এলাকা থেকে আমদানি কম, আমদানি কম হচ্ছে এই কারণে।
হ্যাঁ, এখন তো শীতের সিজন, এখন তো কমার কথা,
কম হলে আমদানি কম,
আমদানি কম। কিছুদিনের ভিতরে কি কমার সম্ভাবনা আছে?
কমার সম্ভাবনা আছে। যদি আমদানি বেশি হয় দাম কমবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। কত করে রাখতেছেন বেগুন?
বেগুন 45 টাকা ভাই।
পাল্লা হিসাব 45 টাকা করে কেজি রাখতেছেন।
ও ফাল্লাই সব কেজি কেজি।
আর ওই যে টমেটো,
টমেটো 450 টাকা ভাই।
এটা কি দেশি না চায়নাটা?
এটা শিলং, শিলং, শিলং।
হ্যাঁ, শিলং। একটু যে মিষ্টি টক কম এটা।
এটা টক কম,
এটা কত করে বিক্রি করছেন?
90 টাকা করে।
হ্যাঁ, 90 টাকা করে।
90।
আর এই পটল
পটল 45 টাকা ভাই।
আর সিম?
সিম 90 টাকা, 80 টাকা, 70 টাকা।
সিম 80 টাকা, 90 টাকা। বেগুন? বেগুন জি 45 টাকা।
এটা বেগুন 45 টাকা, 45।
ধন্যবাদ। এ কি হয় আপনার ছোট ভাই?
শুরু ভাই।
করে বিক্রি করতেছেন?
মুরগি 70 টাকা
মুখি 70 টাকা পাল্লা।
না কেজি, কেজি
মানে আপনার তো পাইকারি হিসাব বিক্রি করেন 70 টাকা করে।
পাইকারি।
আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে একটু জিজ্ঞাসা করি জনাব, যদি 70 টাকা কেজি মুখি বিক্রি করেন, ঠেলা গাড়িওয়ালা নিয়ে কত টাকা বিক্রি করবে?
ঠেলা গাড়ি নেওয়া 80 টাকা।
80 টাকা করে মুখি খাওয়া সম্ভব?
80 টাকা খাওয়ার সম্ভাবনা লাস্ট সিজন।
হ্যাঁ, কি মনে হয় ভাই?
লাস্ট সিজন মানে সিজনের শেষ, মালের আমদানি কম, মানে শেষ সিজন না, শীত পড়ে আছে না, আর হয়তো 10-15 দিন আবার 20 দিন আইব।
ও আচ্ছা, মুখি শেষ, শীত সিজনে মুখি পাওয়া যায় না তেমন একটা। আর এই যে একটা জিনিস, এই যে কুমড়া, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 40 টাকা কেজি।
কেজি হিসাব 40 টাকা। আর টমেটো?
টমেটো 100 টাকা।
টমেটো 100 টাকা। আর এই শিম?
সিম 80 টাকা, 85 টাকা আজকে। কালকে ছিল কম, আজকে একটু বাড়তি।
গতকালকে কত কত ছিল?
80 টাকা, আজকে 85 টাকা।
আচ্ছা আচ্ছা। আর সিম ইয়া মরিচ?
মরিচ 120 বিকে।
120। মরিচটা মনে একটু বাড়ছে নাকি দাম?
এটা 5-10 টাকা হাফ ডাউন করে।
5-10 টাকা আপ ডাউনের মধ্যে থাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার পাইকারি বিক্রি করতেছেন? আপনারা আটা কত করে বিক্রি করতেছেন এগুলা?
5 টাকা।
5 টাকা আটা বিক্রি করতেছেন। আর ধনিয়া পাতা কার?
ধন্যবাদ। আমরা 50 টাকা।
আপনাদের কত করে কেজি? 50 টাকা কেজি। আর এটা লাল শাক 5 টাকা আটা। এটা কি অরিজিনাল লাল শাক নাকি আরেকটা আছে লাল শাকের মতো?
না, এটা।
এটা নাকি অরিজিনাল লাল শাক, ওটার দাম বেশি।
10 টাকা আটি।
ওটা কি আটা?
ওটাও লাল শাক, ওটা ধোয়া ফ্রেশ, ওইটা 10 টাকা আটি।
ও, এটা ক্ষেত থেকে মাত্র তুলে আনা হয়েছে।
হ্যাঁ, দুধ আনে দেয়, এটা মানে
আচ্ছা আচ্ছা। আর পানি লাগাইলে মনে হয় লাল শাকটা বেশি একটা ভালো থাকে না।
পানি লাগাইলে ওইটা ভালো থাকে।
ও, পানি লাগা এটা মনে নষ্ট হয়ে যায় পানি লাগাইলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেজি?
এটা কেজি বেশি 40 টাকা।
আচ্ছা, আমি তো এটা দেখিনি এর আগে বেগুন। এটা কি বেগুনটা?
এটা তাল বেগুন।
তাল বেগুন। এটা কি ছোটই থাকে নাকি এটা?
ছোট থাকে, বড় থাকে।
না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার গাছের শেষ, যার কারণে এটা বড়টা ছোটটা পাওয়া।
এখন সিজন শেষ হয়ে গেছে, যে গাছের শেষ।
জি
আর এটা আছে, এটা দাম আছে।
দেখি। ও, এটা বড়টা না? এটার যাত্রায় ওইটা
না, এটা আরেক দাম, এটা আরেক দাম।
না, না বলতেছি ওইটা, ওইটাই এরকমই ধরে
ওইটা ওটা রাজশাহী,
জামালগঞ্জে।
জামালপুরে।
এটা কত করে বিক্রি করছেন?
এটা 45, এটা 40।
আর ওইটা? আর মূলা কত করে বিক্রি করতেছেন?
মূলা
মূলা যেটা আছে এটা কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, 35 টাকা কেজি বিক্রি করতেছেন। আর এই যে জলপাই ছোটটা,
চুলবাই এটা 20 টাকা, ওইটা 25 টাকা।
এটা বড়টা, বড়টা 25 টাকা।
এই বড়টা।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন দিকেই বলেন, আপনি মনে করেন যে এই ফুলকপি কিনতে গেছেন, ফুলকপির দাম এত বেশি কেন জানো? আপনারা তো বাজার রিলেটেড লোক, আপনারা আপনি জানবেন ফুলকপির দাম এত বেশি যে না বিশ্বাস, 100 টাকা কেজি যদি ফুলকপি হয় মানুষ কিভাবে খাবে বলেন তো?
আপনার কাছে আমরা প্রশ্ন রাখলাম, আপনি উত্তর দেন তো একটু।
ফুলকপি তো এইটা তো আমাদের বাজারে আসতে আসতে ওইটা দাম বেড়ে যায়, বুঝছেন?
না, কি জন্য বেড়ে যায়? আপনিও ইসলামিক লোক, আমরাও তো দুই একটা নামাজ পড়ি কম আর বেশ, কিন্তু এই যে এত টাকা 100 টাকা কেজি হইলে কি কিনে খাওয়া যায় ছোট ভাই?
ঠিক আছে,
কটা মানুষ কিনে খাইতে পারে? আপনারা না বাজার থেকে দুই একটা নিয়ে যান কম দামে, কিন্তু আমি তো বাজার থেকে নিতে পারি না। 100 টাকা কেজি হইলে কিভাবে খাবে মানুষ বলেন? আমার একটু উত্তরটা দেন আপনারা।
আমরা তো চাই যে ওইটার দাম কমার জন্য।
ফুলকপি তো আমরাও ফলাইছি ছোটবেলায়। হ্যাঁ,
আরে এক মাস দেড় মাস গেলে একটু কমবে।
এক মাস দেড় মাস গেলে তো সিজন সিজন থাকে কয় মাস?
জি, সিজন সিজনে একটু কমে, 40 45 এরকম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম।
সবজিগুলো ভাই একমাত্র নিয়ন্ত্রণ করা যাবে আপনার কৃষি পণ্যগুলো যে আছে, রাখেন, কৃষি পণ্যগুলো যে আছে না, মানে সারের দাম বা কৃষি যন্ত্রপাতি ওগুলোর দাম কমে, তখন মনে করো মানুষ মানে ক্ষেত করতে গিয়ে
হ্যাঁ বলেন, সমস্যা নেই। হ্যাঁ, মানে আপনি সরকারের কাছে আবেদন জানাতে চান যে কৃষির সাথে রিলেটেড যে জিনিসগুলো আছে, এই ইকুইপমেন্ট গুলো যদি মানুষকে একটু সহজলভ্য করে দেওয়া হয় এবং সারগুলো যেন কৃষকের কাছে এবং হাতের নাগালে থাকে, তাহলে জিনিসের দাম কমবে।
যে ওগুলো যদি দামটা কমে তখন সবাই সবজি উৎপাদন করবো, দাম একটু জি অটোমেটিক দাম কমবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনি খুব সুন্দর একটা কথা রাখছেন, আমরা চেষ্টা করবো এটা উপস্থাপন করার জন্য।
কারণ এগুলো আনলে সবজি মনে আপনার নিয়ন্ত্রণ করা যাইতো না, একমাত্র যদি ওগুলোর দাম না কমে, এগুলো তো আপনার উৎপাদন অফিস।
আচ্ছা আচ্ছা, মানে কৃষক যেন সবকিছু সহজলভ্যভাবে পেতে পারে সেইভাবে ব্যবস্থা করলে তাহলে জিনিসপত্রের দামও একটু কমার সম্ভাবনা আছে।
হয়।
আচ্ছা ধন্যবাদ ভাই। এটা তো সিলেটের সেই ঐতিহ্যবাহী সাতকরা, সারা বাজার ঘুরে আসলাম, সাতকরা দেখি না, আপনার কাছেই দেখলাম।
জি,
আচ্ছা এগুলা কত করে কিভাবে বিক্রি করতে, পিস হিসাব না কেজি হিসাব?
সাতকরা এটা 100 হিসাব।
শ হিসাব। আচ্ছা শ কত করে বিক্রি করতেছেন?
সব বিক্রি করতেছি আপনার 15 টাকা পিস, 1500 টাকা শো।
আচ্ছা 15 টাকা পিস পাইকারি হিসাব বিক্রি করতেছেন।
জি,
এর চেয়ে বড় সাইজেরও তো আছে,
বড় সাইজ যেগুলো এগুলো বিক্রি হয় 40 টাকা পিস, 50 টাকা পিস।
এগুলো 40 টাকা, 40 টাকা 50 টাকা পিস বিক্রি হয়।
জি জি, এগুলো ইন্ডিয়া থেকে।
এগুলো আসে কোত্থেকে? ইন্ডিয়া থেকে আসে।
জি, বাংলাদেশে আছে আপনার চিটাগাং আছে বাগান, এটা সাতকরার এই দুই জায়গায়।
বাংলাদেশে এগুলো হয় না? জি, এই ভারত আর এই চিটাগং, সিলেটে কি বাগান নাই?
সিলেট চিটাগাং, সিলেট নাই। সিলেট আছে আপনার হরিপুর আছে হালকা, মাঝে মধ্যে গাছ অল্প অল্প।
কিছু মিলে, এটা ছোট বাগান।
জি, ছোট।
আচ্ছা আচ্ছা জনাব ধন্যবাদ আপনাকে। করলা কত করে বিক্রি করতেছেন?
করলা ভাই 60 টাকা কেজি,
60 টাকা কেজি। আচ্ছা ফুলকপি কত করে বিক্রি করেন?
ফুলকপি 70 টাকা, 70 টাকা,
হ্যাঁ আচ্ছা আমি আপনার কাছে প্রশ্ন রাখি, 70 টাকা যদি আপনি ফুলকপি বিক্রি করেন, ঠেলা গাড়িওয়ালা কত করে নিয়ে বিক্রি করবো?
ঠেলা গাড়ি 70, 80 টাকা বিক্রি, 80 টাকা 90 টাকা এরকম।
বা 100 টাকা এরকম, বা 100 টাকায় ধরেন, তাইলে এই 90 টাকা করে কিনে খাওয়া কি সাধারণ মানুষের দ্বারা সম্ভব? হ্যাঁ, সবার কাছে সম্ভব?
সবার কাছে সম্ভব না।
হ্যাঁ, তাহলে এই মানুষ খাই, এই যে খাইতে পারে না, এটা তাদের অবস্থা কি? আচ্ছা ভাই আপনার কাছে আমি প্রশ্ন করি, আপনি তো স্বাস্থ্য টাস্থ্য মোটামুটি ভালো আছেন, আমার মতো আছেন। আচ্ছা আপনার কাছে প্রশ্ন করি, আপনার তো সবাই এস্টাবলিশ না, অনেকে আছে নর্মাল ফ্যামিলি বা আমাদের আশেপাশে আছে, তারা কি এই 90 টাকা কেজি ফুলকপি খাওয়া সম্ভব?
কি মনে হয় আপনার?
সম্ভব না, ঠিক আছে, কিন্তু
কেমনে এই ফুলকপি এত টাকা দাম হয় কিভাবে?
দাম বেশি জায়গায় থেকে মাল কম আসে এই জন্য।
হ্যাঁ, এখন তো ওয়েদার হচ্ছে আপনার ক্লাউড সিজন, শীতকাল। ও তা এখন ওই
না, আমরা বেচতেছি, কমে বেচতেছি, মানে দাম তো
উইন্টারের ভিতরে শীতকালের মধ্যে যদি আপনার সবজির দাম মানুষ হাতের নাগালে না থাকে, তাহলে মানুষ খাবে কিভাবে বলেন তো?
70 বেচতেছি, 70
একটু কমবে কিনা এটা সামনের দিকে কমবে কিনা?
কমবে ভাই, অনেক কমবে।
আচ্ছা ঠিক আছে,
খালি অতি শীঘ্রই আইছে তো আরো কমবে অনেক।
আচ্ছা ঠিক আছে।
বর্তমান বেচতেছি 70-80।
কিরকম আসতে পারে দাম?
এই তো 10-12 দিনকার ভিতরে দাম কমে যাবে অনেক।
হ্যাঁ,
10-12 দিনকার ভিতরে অনেক দাম কমে যাবে,
কিরকমের ভিতরে আসতে পারে আনুমানিক?
50-40 এভাবে হইব।
আচ্ছা, আরেকটা আমি ব্যতিক্রমী প্রশ্ন করি, এই যে বাজারে যে দ্রব্যমূল্যের দাম বেশি হওয়ার কারণ কি? সবজির দাম
বেশি হওয়ার কারণে ভাইয়া মাল এদিকে মাল একটু যে জায়গায় থেকে মালটা ফলো হইতো, এখানে মাল অনেক নষ্ট হয়ে গেছে, মানে মেঘ বৃষ্টির কারণে।
আপনার ব্যক্তিগতভাবে কি মতামত? নষ্ট হয়ে যায়। আর কি কি কারণ আছে বিক্রি, এই যে বেশি দামে বিক্রির?
এইটাই কারণ ভাই।
বেশি লাইক আপনি বাইঙ্গে অনেক সবজি এখান থেকে কমাই দিতেছেন, যেটা ওজনে বেশি হওয়ার কথা ভাই।